বিকেলের লাইভ শুরু করলাম আজকে এম রফিক অটো থেকে। আর গত ইউটিউবের লাইভটা আমাদের ভালো হয়নি, তো ফাইনালি আজকের লাইভে অনেকগুলো গাড়ি আছে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান একটু কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি, তারা ভিজিট করবেন এম রফিক অটো। আর এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Rail Station থেকে পশ্চিম দিকে। আর এই মুহূর্তে যারা লাইভে জয়েন করতেছেন autos three sixty লাইভে, অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সাথে থাকবে শাকিল এম রফিক থেকে। আমরা আজকে প্রথমে এলিয়নটা দেখি।
আসসালামু আলাইকুম। যে এলিয়ন দিয়ে শুরু করি প্রথমে।
এলিয়নের পাশে যেহেতু দাঁড়ায় আছে, এলিয়নটার ডিটেলস যদি একটু বলো।
যে এলিয়ন দিয়ে শুরু করি। এলিয়নটা এটা এটা ভিতরটা কালো, ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে silver।
ভিতরটা হচ্ছে black, black and wooden, black and wooden interior.
G wooden, mini wooden,
R কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে,
কন্ডিশন ভালো আছে। এটা দুই হাজার ছয়ের মডেল।
আউটলুকিং ভালো আছে। বাট আপনারা যারা টেস্ট ড্রাইভ দিবেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন।
জি আট লঙ্গের ভালো আছে।
গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। আমাদের লাইভে সাথে সাথে জয়েন করেছে আব্দুর রশিদ ভাই। আর পাশাপাশি হচ্ছে আপনারা যারা এই মধ্যে জয়েন করতেছেন কে কোথা থেকে আসেন একটু কষ্ট করে জানাবেন, ভালো লাগে আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন জানতে পারলে ভালো লাগে। আর এটা হচ্ছে এলিয়ন কত মডেল?
এটা এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন।
ছয়ের বারো,
জি সিরিয়ালটা ভালো আছে, তেত্রিশ সিরিয়াল, Silver colour.
হ্যাঁ সিলভার কালারের গাড়ি। প্রথম গাড়িটা আমরা এলিয়ন থেকে শুরু করলাম। আর কত মডেল এটা?
এটা দুই হাজার ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন।
ছয়ের বারো।
জি সিএনজি সিএনজি কনভার্ট করা আছে।
আর সিএনজি বা এলপিজি করা আছে? সিএনজি করা আছে।
সিএনজি এটা চাচ্ছে আপনার পনেরো পনেরো লাখ আশি।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা? পনেরো লক্ষ আশি আস্কিং, আস্কিং প্রাইস পনেরো আশি দিয়ে আমরা এলিয়ন গাড়িটা থেকে শুরু করলাম।
জি আজকে।
আর নেক্সট গাড়ি আমরা এদিকে আসলে অনেক গাড়ি আছে, আমরা ওই দিকের গাড়িটা দেখি।
হ্যাঁ নেক্সট আমরা এক্সিও দিই। এক্সিও
ওইদিকে কি গাড়ি আছে? প্রথমে এক্সিও, এক্সিও সাদা কালার, বাম্পারে ইনস্টল করা আছে গাড়িটাতে।
এক্সিও সাদা কালার ভিতরে,
সিট কভার আছে কি?
না সিট কাভার নাই, অরিজিনাল সিট।
সিট কভার নাই, অরিজিনাল সিট। ভেতরটা একটু দেখাই দিই,
ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর।
ভিতরে কভার নাই তো, একদম নতুন সিট মনে হইতেছে দেখে।
জি দেখতে অসাধারণ।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভালো আছে। যারা এক্সিও নিতে চান ভিজিট করে যাবেন। এক্সিও তো অনেকগুলো আছে মনে হয়, অনেকগুলো।
অনেকগুলো আছে, অনেকগুলো। জি
আচ্ছা, আর এই হচ্ছে পিছনের লুকিং, সাদা কালার।
সাদা কালার।
কত মডেল?
এটা বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
বারো সতেরো, বারো সতেরো।
জি
কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই।
না কোনো কিছু নাই।
আমরা এম রফিকে আছি, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আরো বিস্তারিত জেনে নেবেন যে আপনি কি গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা এম রফিকে আছে কিনা, আর এটার প্রাইস কেমন হবে।
এটা যাচ্ছে আপনার ষোলো লাখ।
ষোলো আস্কিং, আস্কিং ষোলো।
জি আজকে।
এদিকে আছে এলিয়ন, তারপরে আছে এক্সিও জি, তারপরে আছে প্রিমিও। আর ভিতরে একটু দেখা দিই এক নজরে কি কি গাড়িগুলো আছে, এর মধ্যে আপনাদের কোনো গাড়ি পছন্দ আছে কিনা। যেমন এখানে নোয়া আছে, তারপরে ওইখানে আর একটা এসআই নোয়া আছে, তারপরে আছে রেড কালারের রেকটিস, এদিকে আছে, এদিকে কি কি গাড়ি আছে।
জি এস I আছে, রেকটিক্স, এই এদিকে আপনার এক্সট্রাল আছে, প্রাডো আছে।
আচ্ছা, তো আর নিউ শেপের প্রিমিও আছে, মোটামুটি অনেক গাড়ি আছে।
নিউ শেপের প্রিমিও,
আপনারা লাইভে থাকুন, দেখুন আপনার পছন্দের গাড়িটা আছে কিনা। নেক্সট হচ্ছে এলিয়ন প্রিমিও, সরি প্রিমিও।
এ প্রিমিও তিনের। জি, ওই শেপে যারা প্রিমিও খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
হ্যাঁ, ভিতরটা একটু দেখায় দেই, ভিতরটা একটু দেখা দেই।
জি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, বিস্কিটের ভিতরে মিনি উডেন।
Mini wooden, আচ্ছা biscuit and wooden, dashboard wooden.
জি G G, dashboard wooden.
আর পাশাপাশি কত মডেল এটা?
এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
তিনের নয়।
জি,
টায়ারগুলো ভালো আছে, অ্যালয় আছে ইনস্টল করা। সামনের লুকিং, এ হচ্ছে সামনের looking, silver colour.
Silver colour.
কেমন হবে এটার প্রাইস? কত মডেল?
এটা হচ্ছে আপনার, এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
Papers update.
জি, পেপার আপডেট আপনার সাতাইশ ছাব্বিশ আপলোড করা।
হুম, কেমন হবে এটার প্রাইস?
এটা হচ্ছে আপনার তেরো লাখ ষাট।
তেরো লক্ষ ষাট আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস তেরো লক্ষ ষাট।
জি, আজকে অবশ্যই আস্কিং প্রাইস।
এমরোফেকে আছি আমরা এই মুহূর্তে।
জি,
সো যারা এমরোফের গাড়িগুলো পছন্দ করেন একটু লাইক দেবেন এবং পাশাপাশি একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন দেখছেন গাড়িগুলো আসলে। এটা হচ্ছে grey colour, grey colour Axio, এটা জি, বাম্পার আছে, সিট কাভার নেই, অরিজিনাল সিট।
grey colour এক্সিও। জি, বাম্পার ইনস্টল করা আছে, সিট কেমন না অরিজিনাল সিট আর কি, গাড়ির সাথে যেটা থাকে ওইটাই।
ভেতরটা একটু দেখায় দেই। এক্সিও লাভাররা অবশ্যই দেখতে চায় আসলে। ভিতরে উডেন শেপটা তো আমার কাছে সেই লাগছে, এটা খুব সুন্দর উডেন ডোর প্যাডটা।
অনেক।
আর পাশাপাশি এই হচ্ছে ভিতরের কন্ডিশন। মানে যারা এক্সিও কিনবেন আমার মনে হয় যে পছন্দ হবে তাদের এক দেখাতেই। এত সুন্দর গাড়ি আশা করি পছন্দ হবে। আর কে কোথা থেকে আসেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে পিছনের সিট, আর টায়ার অ্যালয় আছে, পাশাপাশি এই হচ্ছে পিছনের লুকিং। আর কত মডেল এটা?
এটা দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এগারো ষোলো।
জি,
ছেন ছেন একটা এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি।
প্রিমিও।
সো প্রিমিওর মধ্যে এটা তোটা আছে ব্ল্যাক অ্যান্ড উডেন। এই হচ্ছে interior, black and wooden interior. আর সামনের লুকটা একটু দেখা দেই। কত মডেল এটা?
এটা দুই হাজার বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
এটা সিট কভার আছে, বাম্পার আছে, একদম ফুল কমপ্লিট।
যে full complete, ready to drive,
আর ই আছে সিএনজি, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, একদম ফুল কমপ্লিট সব।
C N G convert করা, সিক্সটি লিটার। জি, পেপার আপলোড আছে। জি,
এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে আপনার বাইশ লাখ ষাট।
বাইশ ষাট আস্কিং প্রাইস, বাইশ লক্ষ ষাটে আস্কিং প্রাইস, আপনারা আলোচনা করতে পারবেন।
জি,
ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু সুন্দর একটা মনিটর ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার মনিটর ইনস্টল করা আছে।
জি, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে।
আর কত মডেল এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের দশ, পাঁচের দশ এক্স করোলা।
জি, এক্স করোলা
আচ্ছা, পুরো গাড়িটার লুকিং কেমন হবে এটার প্রাইস? প্রাইস দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস অবশ্যই অপশন আছে।
আর এর পাশে একটা গাড়ি ক্লিন করা হচ্ছে, এটা কি আজকে আসছে নাকি?
এটা জিন করা আছে। হ্যাঁ জি, আজকে আইছে এটা, না রেডি করা হইতেছে,
আজকে আসছে, রেডি করা হচ্ছে। আচ্ছা, রেডি করা হচ্ছে, আমরা দেখাই, সমস্যা নাই।
দেখান নিস।
রেডি করার অবস্থায় কি অবস্থায় থাকে, এই যে ভিতরে লুকিং, এই সিট কভার নেই। আর ইঞ্জিনটা ক্লিন করা হচ্ছে। আমি একটু ইঞ্জিনটা দেখাই যে কত সুন্দরভাবে তারা ইঞ্জিন ক্লিন করে। এত সুন্দর করে ইঞ্জিন কিন্তু সাধারণত কেউ ক্লিন করতে পারে না নিজেরা, মানে শোরুম শোরুমওয়ালারাই শুধুমাত্র এত সুন্দর করে ইঞ্জিনগুলো ক্লিন করে রাখে, যেটা দেখলেই মনে হবে রিকন্ডিশন গাড়ি, নতুনের মতো মনে হবে।
একবার নতুন নতুন নতুনের মতন ফিল পাবে।
আর এমনি যদি আমি এই অবস্থা দেখাই আপনাদেরকে যে এখানে কোথাও কোনো কাটা ছেঁড়া আছে কিনা, যেহেতু গাড়িটা আজকে আসছে, এখন কাজ চলতেছে, কাটা ছেঁড়া কিচ্ছু নেই।
না, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
তো যারা এই ধরনের একটা গাড়ি নেবেন আমার মনে হয় জিতবেন। প্রজেকশন হেডলাইট আছে এবং কত মডেল?
এটা
আচ্ছা, এটা আপডেট হয়নি এখনো। তো এই ধরনের গাড়ি কিনতে চাইলে চলে আসবেন এম রফিক অটোতে। এম রফিক অটো থেকে আমরা গাড়িগুলো দেখছি, ভিতরে গাড়িগুলো দেখি। ভিতরের মধ্যে প্রথমে আমরা দেখবো নিশান এক্সট্রাইল।
একটা, এটা নেক্সট ভিডিও আমরা বলে দিব এটা।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে এটা দেখাবো। আর এটা হচ্ছে নিশান এক্সট্রাইল, অথবা এই এক্সিওটা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে একটু ফোন দিয়ে জেনে নেবেন, তো আশা করি জানিয়ে দিতে পারবে।
নিশান এক্সটার, নিশান এক্সটার আমরা জি,
আর নিশান এক্সট্রাইল কত মডেল?
এটা দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এগারো ষোলো। ভিতরে তো গাড়ি আছে দেখা যাচ্ছে।
ভিতরে ভিতরে গাড়ি আছে আপনার নিশান এক্সটার। আমাদের কাছে দুইটা কালেকশন আছে, pearl colour, black colour.
হ্যাঁ, Pearl black দুইটা আছে, দুইটার মধ্যে।
জি, দুইটাই আছে। যারা পার্ল লাভার আছে, যারা ব্ল্যাক লাভার আছে, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট হবে।
আর এখানে আছে এক্স করোলা।
এক্স করোলা, হ্যাঁ, কম প্রাইসের ভিতরে।
এক্স করোলাটা দেখি একটু। এক্স করোলাটা কত মডেল?
এটা দুই হাজার দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, হোয়াইট, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র।
দুইয়ের আট। আচ্ছা, ভিতরে অ্যাশ, দুইয়ের আট। এটার প্রাইস কেমন হবে?
এটা চাচ্ছে আপনার দশ লাখ।
দশ আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস। এটা ready to drive, C N G convert করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, একবার ফুল কমপ্লিট।
C N G L P G করা একদম কমপ্লিট। কত বলেন?
এটা হচ্ছে আপনার দশ লাখ আস্কিং।
দশ আস্কিং। আচ্ছা, দশ লাখের মধ্যে আপনারা এই গাড়িটা পাবেন আস্কিং প্রাইস। কিছুটা দামাদামির অপশন আছে, কম কম আছে কিছুটা। আপনার পিছনে আছে নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার, কত মডেল এটা?
এক্সটাইল ব্ল্যাক কালার, এটা দুই হাজার দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
আর এই যে আমাদের সামনে যেটা আছে
এটা এটা হচ্ছে এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এগারো ষোলো, এগারো মডেল ষোলো স্টেশন, বাম্পার আছে, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে।
জি জি, বাম্পার আছে, সিট কভার ইনস্টল করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার বিশ লাখ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ।
জি
আমরা নিশান স্টাইলটা দেখি, ব্ল্যাক কালারের নিশান স্টাইলটা ওই সাইড থেকে দেখি, তাহলে আমরা পুরো ক্লিয়ার দেখাতে পারবো।
হ্যাঁ, ওই
তার পাশাপাশি বড় গাড়িও কিন্তু আছে। বড় গাড়ি মিনস হচ্ছে, হ্যাঁ, যারা একটু হেভি গাড়িগুলো চাচ্ছেন, হেভি গাড়ির হেভি গাড়িগুলোর মধ্যে একটাই আছে, যেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের লাক্সারিয়াস গাড়ি।
হুম যারা হাতি চান,
যারা পছন্দ করেন এই গাড়িগুলো, তারা আসলে তাদেরকে কিছু বলতে হবে না এই গাড়িগুলোর বিষয়ে। তো ব্ল্যাক কালারের এই নিশান স্টাইলটা কত মডেল?
এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
বারো ষোলো।
জি,
এটার প্রাইস?
ওইটা এলপিজি কনভার্ট করা আছে, আর এটা তেলের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা যাচ্ছে আপনার উনিশ লাখ পঞ্চাশ, আগেরটা আছে বিশ পঞ্চাশ, উনিশ, হ্যাঁ জি,
আর আগেরটা উনিশ বিশ। আচ্ছা, উনিশ বিশের মধ্যেই আছে এবং বিশ লাখ টাকা বাজেট হলে দুটা গাড়ির যে কোনো একটা নিতে পারবেন আশা করি। আর টিএক্স ভার্সন, TX ভার্সনের Toyota land Cruiser.
টি হ্যাঁ T X version, Land Cruiser Prado.
আর এটা কত মডেল?
এটা তেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরো।
হুম, তেরোর পনেরো। ভিতরটা দেখাই দিই, বিস্কিট ইন্টেরিয়র, biscuit interior, push start, একদম ক্লিন, সানরুফ আছে, seat পাওয়ার, সানরুফ।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র দেখাই দিই। জি জি, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, baby seat পাওয়ার।
কত সিটের গাড়ি এটা?
এটা সেভেন সিটার।
Seven seater.
জি,
সেভেন সিটারের মধ্যে টয়োটা প্রাডো।
প্রাডো।
আর পনেরো।
জি, এটা আছে আপনার আটান্ন লাখ।
প্রাইস কেমন হবে এটা? আটান্ন আস্কিং, আস্কিং আটান্ন।
জি, আস্কিং।
তারপরে আমরা দেখবো এলিয়ন।
এলিয়ন, এটা দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
এলিয়ন কত মডেল? চারের সাত। ভিতরে কি কন্ডিশন?
জি, এটা একটা ভালো ইয়া আছে, এরকম ডক্টর চালিত, একবার পার্সোনাল গাড়ি এটা।
Personal use, পার্সোনাল ইউজের Allion, black interior, seat cover আছে।
জি, সম্পূর্ণ পার্সোনাল গাড়ি,
এই হচ্ছে ড্যাশবোর্ডের লুকিং। যারা এলিয়ন চাচ্ছেন দেখে যাবেন এম রফিক অটোতে।
একবারে ওভার ফ্রেশ এলিয়নটা, এটা একবার জি ডক্টর চালিত।
ওভার ফ্রেশ, ডক্টর চালিত। আচ্ছা, ডক্টর সিএনজি করা আছে,
জি, সিএনজি কনভার্ট করা আছে নাইনটি লিটার।
নাইনটি লিটার সিএনজি করা আছে।
জি, একবার গ্যাস নিলে অনেক অনেকদিন ইউজ করতে পারবে।
আচ্ছা, আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা হচ্ছে আপনার চোদ্দ লাখ।
চোদ্দ,
জি, চোদ্দ লাখ আস্কিন।
চোদ্দ লক্ষ আস্কিং প্রাইস।
জি,
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে প্রিমিও।
প্রিমিও, এটা এটা চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
প্রিমিওটা কত মডেল? চোদ্দোর উনিশ, চোদ্দোর উনিশ।
জি,
এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ আস্কিং, আস্কিং চব্বিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
জি, আস্কিন অপশন আছে।
আর এই গাড়িটা কিন্তু খুবই মানে দেখেই মনে হচ্ছে যে খুব ভালো একটা গাড়ি। বাম্পার ইনস্টল করা আছে, পাশাপাশি কালারটা হচ্ছে খুব সুন্দর, অরিজিনাল কালার অরিজিনাল কালার মনে হচ্ছে। এবং সামনের লুকটা একটু দেখা দিই বা ভিতরটা একটু দেখা দিই।
অ্যালোরিং গুলো দেখাই দিই, অ্যালোরিং গুলো অসাধারণ আছে, wooden
ভিতরটা হচ্ছে black and wooden, black and wooden. Premio তো অনেকগুলো আছে।
অনেকগুলো আছে প্রিমিয়াম আমাদের কাছে।
আচ্ছা, কত কত মডেলের আছে?
এটা বারো মডেল আছে, তিনের মডেল আছে, ষোলো ষোলো নিউশেপ আছে, চোদ্দোর আছে।
হ্যাঁ, সামনে সামনে
আর কি এটা
বাম্পার ইনস্টল করা আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার চব্বিশ পঞ্চাশ Asking price, C N G convert করা আছে।
Asking price. পাশাপাশি আরেকটা প্রিমিও আছে, নিউ শেপের প্রিমিও।
আর একটা নিউ শেপ। জি, এটা দুই হাজার ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
এটা কত মডেল? ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, নিউ শেপের প্রিমিও, প্রজেকশন হেডলাইট, কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর colour.
emergency braking, parking sensor,
হুম, bumper, seat cover, তারপর হচ্ছে পুশ স্টার্ট, আইডল স্টপ আছে, idle stop, push start, interior হচ্ছে wooden, wooden biscuit black, wooden biscuit black.
bumper, seat cover, পঁচিশ স্টার, হাইড্রোলিক স্টপ আছে, wooden,
একটু দেখাই দেই ইন্টেরিয়রটা। এই হচ্ছে ইন্টেরিয়র। সো ইন্টেরিয়র খুব সুন্দর, brand new.
এগুলো brand new, Zero kilometre.
আর পিছনের লুকিং, পিছনের লুকিংটা অসাধারণ, খুব সুন্দর।
অসাধারণ, পিছনের লুকটা অনেক সুন্দর। নাম্বার প্লেট আবার এখনো চিকচিক করতেছে, দেখছেন?
আচ্ছা, কেমন হবে এটার প্রাইস?
এটা আছে আবার তিরিশ পঞ্চাশ।
তিরিশ পঞ্চাশ আস্কিং।
জি, আস্কিং।
আমাদের ইউটিউব লাইভে অনেকজন কমেন্ট করতেছে অবশ্য, তো আমরা কমেন্টের অ্যান্সারগুলো একটু পরে দিব।
এটা সম্পূর্ণ অকটেন ড্রাইভ গাড়িটা, এখনো সিএনজি এলপিজি কিছুই হয় নাই, সম্পূর্ণ অকটেন ড্রাইভ, এই তেলেই।
তেলে আছে। প্রাইস কেমন হবে?
এটা আছে তিরিশ পঞ্চাশ।
তিরিশ পঞ্চাশ আস্কিং।
জি, আস্কিং।
তারপর হচ্ছে
হিসেবে নোয়া।
Noah black, S I grade, projection, H D projection headlight, tyre alloy, seat cover আছে।
জি, black S I grade, headlight, alloy, seat cover install করা আছে।
সিট কাভারটা তো খুব সুন্দর, ব্ল্যাক সিট কাভার, এবং ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। আর দেখাই দিই একটু টাচ অটো গিয়ার, নোয়াগুলো টাচ অটো গিয়ারই হয়ে থাকে।
এই হচ্ছে ইন্টেরিয়র, খুবই সুন্দর। আর হ্যাঁ, আর এটার প্রাইস কেমন হবে?
একবার বসলে নতুন ফিল পাবে। এটা হচ্ছে আমার ছত্রিশ লাখ।
আস্কিং আস্কিং ছত্রিশ, দামাদামির অপশন আছে।
জি আজকে ও
তো আমরা এম রফিক অটো থেকে গাড়িগুলো দেখছি, এম রফিক অটো থেকে গাড়িগুলো দেখছি। নেক্সট গাড়িটা হচ্ছে Toyota red Ractis, Toyota Ractis red wine, red wine colour.
Ractis রেডিয়ন,
কত মডেল এটা?
এটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
এই গাড়িটা কিন্তু ছোট গাড়ি, কিন্তু পনেরোশো সিসি,
ছোট গাড়ি, এক পিস আমাদের পাবেই, এক পিস আমাদের শোরুমে এক পিসই আছে,
এক পিসি আছে, পজিশন হেডলাইট, ভিতরে কিন্তু অনেক জায়গা।
অনেক জায়গা, প্রচুর জায়গা,
হ্যাঁ, আর হচ্ছে একেবারে ডিফারেন্ট লুকিং একটা গাড়ি। এই গাড়ির রাস্তায় এক পিসই দেখবেন, মানে খুবই কম, খুবই রিয়ার।
অসাধারণ একটা লোক।
তো সেক্ষেত্রে আপনারা যারা ছোট গাড়ি পছন্দ করেন এবং ভালো সিসি চান, অর্থাৎ পনেরোশো সিসির মধ্যে, এটা যদি এক হাজার বা তেরোশো সিসি হতো তাহলে ঠিক আছে, কিন্তু পনেরোশো মানে কি, মানে প্রিমিয়াম এলিয়নের মতোই।
জি পনেরোশো সিসি প্রিমিয়াম এলিয়নের মতো নিয়ে।
তো সেক্ষেত্রে প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ আস্কিং।
জি আজকে
আচ্ছা, দামটা মোটামুটি রিজনেবলের মধ্যে আছে, মানে হাতের নাগালে আর কি। এই প্রাইসে পনেরোশো সিসির একটা গাড়ি, তো সেক্ষেত্রে পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য ভালো একটা গাড়ি, আশা করি দেখে যেতে পারেন এম রফিক অটো থেকে। নেক্সট আমরা আর একটা এসআই নোয়া দেখি।
এসে দেখাবো আরেকটা আছে পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
এসআই নোয়া, এটা হচ্ছে পাল কালার, পাল কালার এবং ভিতরটা যদি একটু দেখাই দেই, ভিতরটা হচ্ছে, হ্যাঁ ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, মাশাআল্লাহ বিস্কিট কালার।
জি বিস্কিট কালার।
সাধারণত ভিতরটা হয়ে থাকে ব্ল্যাক, কিন্তু এটা বিস্কিট কালারের ইন্টেরিয়র। আর কন্ডিশনের কথা যদি বলি খুব ভালো আছে, দেখে যাবেন তাহলে আশা করি বুঝতে পারবেন যে এম রফিকের গাড়িগুলোর কন্ডিশন কি। আর টায়ার থেকে অ্যালয় থেকে শুরু করে মোটামুটি সবই ফ্রেশ আছে। সিএনজি করা আছে নাকি এটা?
এটা এলপিজি কনভার্ট করা আছে, সিকোয়েন্সিয়াল।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি এলপিজি কনভার্ট করা আছে।
প্রাইস কেমন হবে?
এটা মডেলটা বলে দিই, দুই হাজার এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
হুম,
এটা যাচ্ছে আপনার বাইশ পঞ্চাশ, আজকে বাইশ পঞ্চাশ, দাম দামি অপশন আছে, আসলে বাইশ কোনো বাজবে না।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। আমাদের সামনে একটা জাতীয় গাড়ি আছে, যেটা হচ্ছে এক্স করোলা। এক্স করোলা, তো X Corolla silver colour, bumper install করা আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
Silver colour, bumper ইনস্টল করা আছে, সিএনজি কনভার্ট করা আছে। জি
সামনের লুকটা একটু দেখাই দেয় গাড়িটার সামনে কি অবস্থা। এবং পাশাপাশি যারা এক্স করোলা জি করোলা কিনতেছেন অনেকগুলো আছে, এম রফিকে অনেক আছে।
জি
ভিতরটা একটু দেখাই দিই, ভিতরটার কন্ডিশনটা হচ্ছে biscuit, biscuit colour interior এবং কি স্টার্ট, পাশাপাশি সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
biscuit interior, সিএনজি কনভার্ট করা আছে,
সিট কভার নেই, কিন্তু সিটগুলো নতুনের মতো লুক দেখা যাচ্ছে। আর টায়ার অ্যালয়, টায়ার অ্যালয় এবং বাম্পার একদম সবকিছু রেডি আছে, পেপারস আপডেট আছে।
ইনস্টল করা রেডি আছে, না পেপার আপনার আছে।
প্রাইস কেমন হবে এটা?
এটা হচ্ছে আপনার তেরো লাখ নব্বই, আস্কিং প্রাইস তেরো লাখ নব্বই, দাম
আস্কিং প্রাইস তেরো নব্বই আস্কিং, দামাদামির অপশন আছে, সিএনজি করা আছে, একদম রেডি আছে। তারপর হচ্ছে আমরা এদিকে আরেকটা গাড়ি দেখবো, যেটা হচ্ছে only one piece.
One piece,
অর্থাৎ ওয়ান পিস কেন বলছি, হ্যাঁ, হুন্ডা ভিজেলের মধ্যে অনেক হুন্ডা ভিজেল আছে, বাট এটা হচ্ছে ডিফারেন্ট।
জি, মজেন্টা
যেমন আর এস প্যাকেজ আছে, জেড প্যাকেজ আছে, এটা হচ্ছে মুগেন প্যাক।
জি,
মুগেন প্যাকের গাড়িগুলো খুব কম পাবেন রাস্তায় এবং কম দেখবেন। এটার সামনে যে গ্রিলটা যদি আমরা দেখি, এখানে মুগেন লেখা আছে এবং পিছনে স্পলার আছে, লিটল বডি কিট আছে, সাইডে একটু হালকা বডি কিট আছে, সবকিছু মিলে একটু ডিফারেন্ট এই গাড়িটা।
স্পয়লার আছে,
এবং ইন্টেরিয়র হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ এবং ব্ল্যাক। আর পিছনের লুকটা এই হচ্ছে স্পলার, যে স্পলারটার কথা বলছিলাম, এই হচ্ছে স্পলার মুগেন প্যাকেজ। আর পাশাপাশি এই যে পিছনে একটা বাম্পার শেড, ছোট একটা বডি কিট শেড আছে। তো সবকিছু মিলিয়ে এই হুন্ডা গ্রেস গাড়িটা, sorry Honda Vezel, Honda Vezel এই গাড়িটা আপনারা পাবেন হচ্ছে এম রফিক অটোতে, কারণ খুব কম পাওয়া যায় এই গাড়িগুলো।
bezel.
আর ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক। কত মডেল এটা?
এটা দুই হাজার চোদ্দো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর বিশ।
জি, এটা হচ্ছে উনিশ পঞ্চাশ আস্কিন
প্রাইজের ক্ষেত্রে এটা কেমন হবে আজকে? আচ্ছা, উনিশ পঞ্চাশ। হুন্ডা ভিজেল তো আঠারো উনিশের মধ্যেই পাওয়া যায়, তো এটা একটু বেশি মনে হচ্ছে দামটা মুগেন প্যাকেজের জন্য।
পাওয়া যায়। এটা বেশি মানে এটা প্যাকেজটা আপডেট
আচ্ছা, মুগেন প্যাকেজ আর যে আপনার আর এস প্যাকেজের থেকে কিন্তু আপগ্রেড মুগেন প্যাকেজটা, তো সেক্ষেত্রে ভিজিট করে যাবেন এম রফিক অটো।
আপডেট গাড়িটা।
নেক্সট হচ্ছে আরেকটা নোয়া গাড়ি দেখবো। কত মডেল এটা?
এটা তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, অনেক কটাই আছে।
নোয়া তো মোটামুটি অনেক কয়টা দেখলাম। আচ্ছা, এক্স নোয়া তেরো আঠারো, বাম্পার ইনস্টল করা আছে, silver colour, seat cover আছে, পজিশন হেডলাইট এবং ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
এটা এক্স নোয়া। জি, silver colour, seat cover install করা আছে। জি,
আগে একটা দেখলাম আমরা বিস্কিট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার ইন্টেরিয়র।
বিস্কিট ব্ল্যাক কালার, এটা সিএনজি কনভার্ট করা আছে ninety litre.
এটা কি সিএনজি করা আছে? Ninety litre CNG করা আছে।
জি,
তো মোটামুটি আমরা এম রফিক থেকে গাড়িগুলো দেখলাম। তো সেক্ষেত্রে আপনারা যারা এম রফিকের গাড়িগুলো পছন্দ করেন, এই ধরনের গাড়ি দেখতে চান, চলে আসবেন সরাসরি এম রফিক অটোতে। আর প্রাইসটা কেমন হবে এটা?
এটা হচ্ছে আপনার চব্বিশ পঞ্চাশ asking price.
Asking price, Asking চব্বিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। এই হচ্ছে এম রফিক অটো। এম রফিক অটোতে আসবেন, এম রফিকের গাড়িগুলো দেখবেন। এম রফিক থেকে যদি গাড়ি কিনতে চান, আমার মনে হয় যে ভালো মানের গাড়িগুলো পাবেন এম রফিকে।
জি
পাশাপাশি এম রফিকের লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Station থেকে পশ্চিম দিকে একদম একশো মিটার আসলেই হচ্ছে এম রফিক অটো। আমাদের সামনে এই হচ্ছে Metro Station আর এই হচ্ছে এম রফিক, একদম কাছে পশ্চিম দিকে আসলেই এম রফিক অটো। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপর নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। অটো থ্রি সিক্সটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল এম রফিক থেকে শাকিল। শাকিলকে অসংখ্য ধন্যবাদ। শাকিল ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন।